আসসালামু আলাইকুম, এসআর ম্যাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুর রহমান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 2026-এর গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে অনুষ্ঠিত হবে। তাই যারা নির্বাচনে সহকারী প্রিসাইডিং ও প্রিসাইডিংয়ের দায়িত্ব পেয়েছেন তাদের একসাথে দুটি কাজ করতে হবে। এমনিতে নির্বাচনকালীন দায়িত্ব পালন করা একটু কঠিন, তার সাথে আরও একটি অতিরিক্ত কাজ করতে হবে। ভোটের পরিবেশ শান্ত এবং সবাই সহযোগিতা করলে কোনো কাজই কঠিন না, তাই সবাই একসাথে কাজ করতে হবে। সেদিন পোলিং অফিসার, সহকারী প্রিসাইডিং, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আনসার এবং প্রশাসন একটি পরিবারের মতো কাজ করবে। নির্বাচনের দিন অনেকগুলো কাজ একসাথে করতে হয়। ভোটের আয়োজন এবং ম্যানেজমেন্ট, বিভিন্ন নথিপত্র পূরণ এবং সাজানো, সহকারী রিটার্নিং অফিসারের কাছে পাঠানো। তাই এই কাজগুলো করতে সারাদিন ব্যস্ত থাকতে হয় নির্বাচনের দায়িত্বরত কর্মচারী কর্মকর্তাবৃন্দকে। তাই তথ্যগুলো যাতে ভুল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রিসাইডিং অফিসার সেদিন সব কাজের কেন্দ্রবিন্দু, সকল কাজের প্রধান হলেন আপনি। তাই গণভোটের ফরম কিভাবে দ্রুত পূরণ করা যায় সে বিষয়ে আজ আমি আলোচনা করার চেষ্টা করব। যারা নতুন আছেন তাদের কাজকে সহজ করে দিবে, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আসুন ফরম ৩ ও ৫ কিভাবে পূরণ করতে হয় তার বাস্তব উদাহরণের মাধ্যমে জেনে নিই। গণভোট ফরম ৩ এই বিষয় নিয়ে আজ আলোচনা করব। ভোট কেন্দ্রের ভোট গণনার বিবরণী, নির্বাচনী এলাকার নাম ও নম্বর এবং নাম। এখানে ১৭ লালমনিরহাট ২, এটা একটা নমুনা। এই নমুনা নিয়ে আজ আমি একটি কথা বলার চেষ্টা করব। এখানে প্রথমে আছে আমাদের মোট ভোটার সংখ্যা। এখানে মোট ভোটারের সংখ্যা আছে ২২৩৯টি ভোট আছে। এই ভোটের মধ্যেই আমাদের হিসাব করতে হবে কিভাবে করা যায়। ভোট কেন্দ্রের নম্বর এবং নাম। এখানে দেখেন ৯৩ ফলিমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, গ্রাম ও ফলিমারি। এইরকম যে কোনো আপনি যে এলাকায় দায়িত্ব থাকবেন এরকম একটি নমুনা থাকবে। তারপরে এখানে দেখেন ইউনিয়ন বা পরিষেবা থাকবে, ইউনিয়ন বা পৌরসভা আর উপজেলা, তারপরে জেলা, এরকম থাকবে। এখানে প্রথমে থাকবে হা ভোটের সংখ্যা, হা ভোটের সংখ্যা, তারপরে না ভোটের সংখ্যা, প্রদত্ত বৈধ ভোটের সংখ্যা, তারপরে আছে এখানে অবৈধ বা গণনা বহির্ভূত ব্যালট পেপারের সংখ্যা আর প্রদত্ত মোট ভোটের সংখ্যা ৩ ও ৪ এর সমষ্টি। আর এখানে আছে শতকরা হার, মানে কত পার্সেন্ট ভোট পড়েছে সেটার হার। এখন আমি মনে করলাম যে ভোট হইলো মোট ভোট আছে এইখানে ২২৩৯টি, মনে করলাম হা ভোট ১৫০০টি, তারপরে না ভোট মনে করলাম যে 300টি, তাহলে এখানে প্রদত্ত বৈধ ভোট হবে আমাদের 1800টি। কত হবে? 1800টি, 1800টি আমাদের বৈধ ভোট হবে। তারপরে এখানে অবৈধ ভোট মনে করলাম যে 10টি ভোট মানে বাতিল হয়েছে, তাহলে 10, এখানে 10 যোগ করলাম, তাহলে আমাদের কত হলো 1500, আর না ভোট হলো 300, এই মোট হলো 1800। আর অবৈধ ভোট অথবা বাতিলকৃত ভোট পাওয়া গেল 10টি। তাহলে মোট ভোটারের সংখ্যা প্রদত্ত ভোটারের সংখ্যা এখানে প্রদত্ত মোট ভোটের সংখ্যা 3 এবং 4, 3 এবং 4 মিলে হবে 1810। তাহলে আমাদের এখানে কত হবে? 1810, 1810টি। তাহলে আমরা এটাকে যদি পার্সেন্টেজ করি 1810 আর মোট ভোট হলো 2239, তাহলে 80.83 হয়। এটা কীভাবে হিসাব করব আমরা? এই 1810 উপরে লিখব, গুণন দিব 100 শতকরা যেহেতু, আর নিচে হবে 2239, 39 যদি ভাগ করি তাহলে 80.83, 80.83% ভোট আমাদের কাস্ট হয়েছে সেটার হিসাব। তারপরে নিচের দিকে তেমন কিছুই থাকবে না, মনে করেন যে স্থানের নাম থাকবে, যে আপনি যে কেন্দ্রে আছেন সেই কেন্দ্রের নাম। তারপরে এখানে তারিখ 12 তারিখ, এগুলো পূরণই থাকবে, 2 মাস 2026। এখানে শুধু আপনার সিগনেচার দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে আপনার ফরম 3-এর কাজ সম্পূর্ণ। তারপরেও যদি আবার কারো কোনো বুঝতে ভুল হয় তাহলে আপনি কমেন্টে জানাইতে পারবেন। আমি আবার বিষয়টা বলতেছি, মনে করেন মোট ভোট হলো 2239, তার মধ্যে 1500 হ্যাঁ ভোট পড়েছে 1500, না ভোট যদি মনে করলাম যে 300 পড়েছে, তাহলে মোট ভোট হবে 1800, আর অবৈধ বা যে ভোটটা হবে সেই এই ঘরে বসাবেন, বসানোর পর এই তিনটা যোগ করবেন, যোগ করে আমার 1810 আসছে, 1810। এবং এটাকে শতকরায় প্রকাশ করতে বলছে। শতকরা প্রকাশ করার নিয়ম হলো এই 1810 যত আসবে তত তার সাথে গুণন করবেন 100, ভাগ দিবেন আপনি মোট ভোট সংখ্যা দিয়ে। তাহলে ভোট সংখ্যা দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই আমাদের পার্সেন্ট। তা আমরা প্রথম একটা অংশ শিখলাম, এখন ফরম 5 নিয়ে আলোচনা করব। ফরম 5 গণভোট, তারপরে গণভোট অধ্যাদেশ ধারা 14(6) দ্রষ্টব্য, ব্যালট পেপারের হিসাব বিবরণী, দুইটা ফর্ম একসাথেই থাকবে, এই দুইটা ফর্ম আমাদের হিসাব করতে হবে। তারপরে নির্বাচনী এলাকার নাম থাকবে, আপনার যে এলাকা সেই এলাকার নাম থাকবে। এটা কিন্তু নমুনা, কোনো সঠিক কোনো কেন্দ্রের নাম নয়। ভোট কেন্দ্রের নাম ও নম্বর 93 ফলিমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, গ্রাম ফলিমারি, এরকম থাকবে আপনার এই ইয়াতে। তারপরে যেহেতু মোট ভোটার সংখ্যা আমি 2239, 2239 নিয়ে কাজ করছি, তাহলে আমরা এটা নিয়ে আলোচনা করব, কারণ এর ফর্ম 3-এ আমরা সেই বিষয়টা আলোচনা করছি। এখন মনে করেন যে ইউনিয়নের নাম থাকবে এখানে, তারপরে উপজেলা থাকবে, জেলা থাকবে। তারপরে ভোট কেন্দ্রের মোট কি মোট ব্যবহারের জন্য প্রাপ্ত ব্যালট পেপারের ক্রমিক নম্বর, এখানে আপনার যে ক্রমিক নম্বরটা থাকবে সেটাই, মানে ধরলাম যে ক্রমিক নম্বর 1 থেকে শুরু হয়ে হওয়ার পর 2239 পর্যন্ত এরকম থাকবে আপনার। তারপরে এখানে বলা আছে মোট ভোট, তাহলে মোট ভোট হবে আমাদের 2239, এটি আমাদের এইখানে থাকবে। এখন এইখানে 1 নম্বরে মোট ভোটের সংখ্যা আর 2 নম্বরে থাকবে ব্যবহৃত মোট ব্যালট পেপারের সংখ্যা। এখানে ক নম্বরে কি থাকবে, ব্যালট বক্স হইতে প্রাপ্ত মোট ব্যালট, সরি এখানে একটু ভুল আছে, ব্যালট বক্স হইতে প্রাপ্ত মোট বৈধ ভোটের সংখ্যা। তাহলে মোট বৈধ ভোট আমাদের ছিল হা না দুইটা মিলে ছিল কত, 1800, 1500 আর যোগ ছিল 300, তাহলে 1800 ছিল আমাদের মোট বৈধ ভোট। আর এ খ নম্বর এই ফর্মটাতে ভুল আছে, আপনি ওইখানে সঠিক ফর্মটাই পাবেন। তারপরে দেখা যায় যে আমাদের খ নম্বর আছে অবৈধ বা গণনা বহির্ভূত ব্যালট পেপারের সংখ্যা। আমরা ওইখানে 10 জন মনে করছিলাম, তাহলে আমি এখানেও 10 মনে করলাম যে 10 জন অবৈধ ভোট বাতিল হয়েছে 10টি। হারিয়ে যাওয়া ব্যালট পেপারের সংখ্যা, যদি আপনার ব্যালট পেপার হারিয়ে যায় তাহলে সে এইখানে লিখতে হবে, আমি এটা পরে লিখব। তারপরে বিনষ্ট হওয়া বাতিল কারণে, বিনষ্ট হওয়ার কারণে বাতিল ব্যালট পেপারের সংখ্যা, মানে কোনো সহকারী প্রিসাইডিং অফিসার অথবা কোনো ইয়াতে যদি ব্যালট পেপারে যদি সিল কোনো চিহ্ন বা প্রতীক যদি না থাকে, অথবা সহকারী প্রিসাইডিং অফিসার যদি এটাকে কর্তন করার সময় মুড়ির থেকে আলাদা করার সময় কেটে বা নষ্ট হয়ে যায়, তখন এই তার সংখ্যাটা আমরা এইখানে লিখব। মনে করলাম যে এই নষ্ট ভোটের সংখ্যা এরকম সংখ্যা 5টি ধরলাম, যে 5টি ভোট আমার নষ্ট হয়ে গেছে অথবা সিল ছিল না, এরকম কোনো সমস্যা হয়েছে। তারপরে দেখেন, তারপরে অব্যবহৃত যেগুলো ব্যবহার করা হয়নি অথবা মুড়ি থেকে আলাদা করা হয়নি, অব্যবহৃত ব্যালট পেপারে ক্রমিক সংখ্যা যেগুলো থাকবে সেগুলো এইখানে লিখতে হবে। কিন্তু এইখানে যেহেতু আপনার জায়গা কম, সেহেতু আপনার যদি অপর পৃষ্ঠায় কোনো জায়গা থাকে সেখানে লিখবেন, আর না তা না হলে এইখানেই ছোট করে লিখতে হবে। এখান থেকে এত থেকে এতর মধ্যে আপনার যে ব্যালট পেপারগুলো অব্যবহৃত আছে সেগুলো। এখন অব্যবহৃত ব্যালট পেপারের মোট সংখ্যা, এখানে মোট সংখ্যা আমরা কীভাবে লিখব, তাহলে মোট সংখ্যা মনে করলাম যে 404টি ব্যালট পেপার আপনার কাছে অবশিষ্ট আছে, এই 4টি। এখন দেখা গেল যে এইখানে ব্যালট বক্সে ভোট পাওয়া গেল 1800, 10টি নষ্ট, 10টি অবৈধ আর 5টি হলো বিনষ্ট। এখন আমাদের মিল করতে হবে 2200 ভোটের সাথে। দেখা যায় যে এখন আমরা এটা যোগ করব, যোগ করার পর এটা যোগ মানে 1810, 15 আর 404, এটা যোগ করব। যোগ করার পর যে ভোটটা আমাদের ইয়া থাকবে, ঘাটতি থাকবে, সেই সংখ্যাটা আমরা এখানে বসাবো। তাহলে খুব সহজে আপনি মিলাইতে পারবেন। মনে করলাম যে আমি 20টি ভোট আমার হারিয়ে গেছে, 20টি ভোট হারিয়ে গেছে, তাহলে আমরা যদি এটা যোগ করি তাহলে কত হবে, 5 আর 2 আর 1 3, তারপরে 8, তারপরে 1, 1835টি ভোট আমার সব মিলে মুড়ি থেকে আলাদা হওয়ার সংখ্যা। এটা হলো মুড়ি থেকে আলাদা হওয়ার সংখ্যা। কিন্তু আমার ভোট পাওয়া গেছে কতগুলো, যদি 20টা বাদ দিই তাহলে 15টা। আর এই 20টি ভোটের দেখা ব্যালট বক্সে মুড়িতে আছে কিন্তু ব্যালট বাক্সে নাই, তখন এই সংখ্যাটা আমরা এখানে বসাবো। আর যেটা আপনার অব্যবহৃত আছে সেটা মনে করলাম যে এখন এটা অব্যবহৃত, সিরিয়াল নম্বর আপনি দিয়ে দিবেন। তাহলে এখানে 404। এখানে দেখেন কি বলছে যে ব্যালট পেপার, এখানে বলছে যে ব্যালট পেপারের মোট সংখ্যা, ব্যালট পেপারের মোট সংখ্যা মানে 2 এবং 3। 2 নম্বরে আমাদের কি দেওয়া আছে এই সংখ্যাটা, আর 3-এ দেওয়া আছে কত 404। তাহলে এই সংখ্যা আর এই সংখ্যা কি করতে হবে, আমাদের যোগ করতে হবে। যোগ করে কত হবে, এই যে 5 আর 4 9, আর 0 আর 5 আর 4 9, 9, আর এই যে 3 আর 0 3, তারপরে 8 আর 4 কত 22, 22-এর 2 হাতে হলো 1, 1 আর 1 2। তাহলে এই যে 2239টা ভোট আপনার মোট, এই সংখ্যাটা অবশ্যই মিলাইতে হবে। যদি না মিলে তাহলে আপনি হারানোর মধ্যে সব কিছুই আপনার কাটসাট করতে হবে। তাহলে ব্যালট পেপারের মোট সংখ্যা, তাহলে 2 এবং 3-এ বর্ণিত যা আছে সেটা আপনি যোগ করবেন। এইখানে বলা আছে যে এক নম্বর দফায় মোট সংখ্যার সমান হইতে হবে। অবশ্যই কি হইতে হবে, সমান হইতে হবে। আর যদি সমান না হয় তাহলে বুঝতে হবে যে আপনার কোনো জায়গায় ভুল হয়েছে। তারপরে এখানে স্থানের নাম থাকবে, এইখানে তারিখ, মাস, আর এইখানে আপনার সিগনেচার যেটা আছে সেটা করে দিবেন। এই ছিল মোটামুটি আমাদের ফরম 3 এবং 5-এর হিসাব বিবরণী। যদি তারপরেও আপনার কোনো হিসাবে যদি আপনার দেখা যায় কোনো সমস্যা হয় বা আপনি একটি হিসাব দিলেন, ওই হিসাবটা যদি আপনার করতে সমস্যা হয় তাহলে আমাকে দিয়েন, আমি কমেন্ট বক্সে লিখে দিলে আমি আপনাদেরকে সমাধান করার চেষ্টা করব। এইভাবে আপনার দায়িত্বটাই পালন করতে হবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে এই কাজগুলো করতে হবে, কারণ শেষ সময়ে শেষ সময়ে এখানে সময় খুব সংকীর্ণ থাকে এবং সবাই মানে পরিবেশটা খুবই একটু হট্টগোলের মধ্যে থাকে। তাই যারা presiding officer আছেন তাকে খুব দ্রুত এই কাজগুলো করতে হবে এবং কাজ করে খুব দ্রুত ওই স্থানগুলো ত্যাগ করতে হবে। যদি আমার ভিডিওটি আপনার বিন্দু পরিমাণ উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।